নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে একটা মজার রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আলুর চপ তৈরি করে দেখাবো। তো এই আলুর চপ তো অনেকে খেয়েছো বা তৈরি করেছো, আজকে এই আলুর চপটা একদম অন্যরকমভাবে তৈরি করে দেখাবো। আর এই চপটা অল্প তেলে ভাজা হয়ে যায়, খেতে দারুণ লাগে। তা চলো আমি রেসিপিটা শুরু করে দিই। আলু চপের জন্য এখানে কয়েকটা আলু খোসা সহ সিদ্ধ করে নিয়েছি। আর এই আলুটা গরম আছে, ভালো করে ঠান্ডা করে নেব। আর এদিকে আমি গোটা মশলা ভেজে নেব। কড়াইয়ে দেবো শুকনো লঙ্কা, দারচিনি আর পাঁচ ফোড়ন। লঙ্কা দারচিনিটাকে একটু ভেঙে দেবো, তাহলে খুব সুন্দর ভাজা হবে। ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার নামিয়ে দেবো। ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আলু ঠান্ডা হয়ে গেছে, এবার খোসা ছাড়িয়ে নেব। আর এই চপের জন্য আলুটা ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এবার আলুটা ভালো করে মেখে নেব। আর একটু গোটা গোটা ভাব থাকবে, সেইভাবে মেখে নিতে হবে। ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার গুঁড়ো করে নেব। আর এই চপের জন্য বেশি কিছু মশলা লাগে না, এই ভাজা মশলাটা দিলেই হবে। এবারে আলু মাখাতে দেবো কোচানো গাজর, কোচানো পেঁয়াজ, কোচানো কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, ভাজা মশলা গুঁড়ো, আর দেবো দু চামচ ময়দা। একসঙ্গে ভালো করে মেখে নেব। হাত ধুয়ে হাতে ভালো করে তেল মেখে নেব। চপগুলো বানিয়ে নেব। এই থালাটায় রাখবে, থালাটা একটু ভালো করে তেল মেখে নিয়েছি। এবার এখান থেকে ছোটো ছোটো করে নেব আর এইভাবে গোল করে নেব, আর এইভাবে একটু চ্যাপটা করে নেব।
এই যে একটা হয়ে গেল। বানানো খুবই সহজ, সবাই বানাতে পারবে। সবগুলো বানিয়ে নিয়েছি। চপগুলো ভাজার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। তোমরা চাইলে সাদা তেলেও ভাজতে পারো। একটা জায়গায় শুকনো বেসন নিয়ে নিয়েছি, আর বেসনে দেবো বিট নুন, ভালো করে মিশিয়ে নেব। এবার একটা করে চপ নেব, ভালো করে কোট করে নেব। এবার কড়াইয়ে তেলে দিয়ে দেবো। আস্তে আস্তে জাল দেবো আর ভেজে নেব। পাশ দিয়ে আর একটু তেল দেবো। আর আর এই যে সুন্দর একটা কালার চলে এসছে, এবার তুলে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব।
সবগুলো ভেজে নিয়েছি, আর দেখতে কতটা ভালো লাগছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই যে আমার সঙ্গে আছে অরিত্র, নাও। আর দোকান থেকে আমরা যে চপগুলো কিনে খাই সেরকমই খেতে হয়েছে, দারুণ লাগছে, একদম মনে হচ্ছে দোকানের চপ। গরম ডাল ভাতের সঙ্গে খেতে ভালো লাগে, তাছাড়া মুড়ির সঙ্গে মেখে খেতেও দারুণ লাগবে। একটা দুটো খেলে মন ভরবে না, খেতে এতটাই ভালো হয়েছে। এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তো আজকে চপের রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাই এই পর্যন্ত আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।